হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Afroza Rose চলে আসলাম আজকে পাঞ্জা হাউস ক্যাফেতে। তো আমাদের বাসা থেকে মবেলা মাসকাট থেকে যেতে শুধু 25 মিনিটের রাস্তা। এত সুন্দর একটা জায়গা যে এত কাছাকাছি আছে সেটা আমি জানতাম না। তো জাস্ট এটার ভিতরে আমি ঢুকে মানে কি বলবো, মুগ্ধ। মানে এত সৌন্দর্য, শুধুমাত্র পাথর দিয়ে তৈরি করা এই পর্যটক ইয়াটা, কিন্তু এত সুন্দর আর কি বলবো, মানে জাস্ট আমি মুগ্ধ। আমি কিছু সময় ওখানে ছিলাম, মানে কিছুটা মুহূর্তের জন্য আমার মনে হচ্ছিল আমি মনে হয় মানে অন্য এক জগতে চলে গেছি, ডুবে গেছি এর মধ্যে। এত মানে নিরিবিলি পরিবেশ, কোনো মানুষের হাউকাউ নাই, চিল্লাচিল্লি নাই, মানে জাস্ট কোথায় মানে এটা আমি নিজে হারাই গেছি, বাস নিজের মধ্যে নাই। আর জায়গাটা এত সুন্দর ছিল যে আমি আমার ফুল ভিডিওটা মানে কাটতে ইচ্ছা করতেছিল না, আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করতেছিল। আর আপনারা যারা যারা ওমানে আছেন আপুরা ভাইয়ারা এবং যারা ফ্যামিলি নিয়ে থাকেন এখানে, অবশ্যই আপনারা এই ফানজা হাউস ক্যাফেতে যাবেন। জাস্ট এই জায়গাটায় গেলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। মানে কি বলবো, মানে সব কি বলবো আমি বলার ভাষা পাইতেছি না। আর একটা সময় যখন ওমান আসছিলাম ফার্স্ট মাস্কাট থেকে 5 ঘন্টার দূরত্ব আমার যেখানে আমি আমার ইয়ে হয়েছিল সেখানে আমি ছিলাম, আমার কাজ যেখানে ছিল 6 মাস আমি ওখানে ছিলাম। জাস্ট এমন একটা গ্রাম কখনো ভাবতেই পারি নাই যে ওই জায়গাটা থেকে মানে ওই বাড়িটা ছাড়া আমি আর এই ওমানের কোনো সৌন্দর্য বা কোনো কিছু জানতে পারবো, দেখতে পারবো। তো আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া যে ওমানের যত সৌন্দর্য ছিল সবকিছু দেখার মতন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভাগ্যে রাখছে। ওমানের বিশেষ বিশেষ যেই সব জায়গাগুলো আছে মাসকাটের মধ্যে, মাসকাটের বাহিরে, সোর, সাহাম, সোহার সবকিছু আমি দেখা হয়েছে, শুধু সালালাটায় যাওয়া হয় নাই। তো ইনশাল্লাহ সামনে সালালা যাওয়ার চেষ্টা করব। আমার ওমরায় যাওয়ার ইচ্ছা আছে, ইনশাল্লাহ আমি ওমরায় যেয়ে এসে তারপরে সালালা যাব। আর আপনারা আপুরা ভাইয়ারা কে কে ওমান থাকেন আমাকে জানাবেন। জাস্ট এই জায়গাটার মধ্যে আসলে আপনারা সত্যি মানে কি বলবো হারায় যাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিবেন। এতে করে আপনাদেরকে আমি ওমানের আর অনেক সৌন্দর্য উপহার দিতে পারবো। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তবে আমার ভিডিওতে ভিউ হয় না, লাইক কমেন্ট শেয়ার হয় না, কেন আমি জানি না। ঠিক আমি হয়তো গুছায়া ভিডিও বানাইতে পারি না বা গুছায়া কথা বলতে পারি না। আসলে আমি এখানে আমার জব খুব হার্ডলি জব করতে হয়, খুব সময়টা ওখানে দিতে হয়। তারপরে আমার কাছে যতটুকু সময় থাকে আমি যদি কখনো কোথাও যাই সেখান থেকে কিছু কিছু ভিডিও তৈরি করে নিজে নিজে একা একা এগুলো ঠিকঠাক করে আমি আপলোড দিই। আমাকে এখানে সাহায্য করার মতো কেউ নাই। যদি এখানে সাহায্য করার মতো কেউ থাকতো তো অবশ্যই আমি ভিডিওগুলো ঠিকঠাক করে আপনাদের মাঝে প্রেজেন্ট করতে পারতাম। তবে তার মধ্যে থেকে যতটুকু সম্ভব হয় আমি দেওয়ার চেষ্টা করি। আর জাস্ট আমার ভিডিওটা আজকের কেমন হলো আপনারা অবশ্যই দেখবেন, কারণ আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যেই কিছু না কিছু দেখার মতো আছে ওমানের। তো আপনারা সবাই ভালো আছেন কি না আপনাদের পরিবার নিয়ে সেটাও জানাবেন। আর আপুরা ভাইয়ারা কারা কারা ওমান থাকেন এবং এই জায়গাটা কারা কারা আসছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমি জাস্ট এখানে কিছু সময়ের জন্য এসে মনের মধ্যে অনেক কষ্ট ছিল। কিছুদিন আগে আমার দাদি মারা গেছে, ঠিক মতো খাওয়া দাওয়া করি না, ডিউটিতেও যেতে পারি না। জাস্ট এখানে এসে কিছু সময়ের জন্য অন্ততপক্ষে একটু হলেও কষ্টটা ভুলতে পারছি। ভোলা তো আর যায় না, কিছু কষ্ট আছে। কারণ আমার দাদি আমার জীবনে আমার মার চাইতে কোনো অংশে কম ছিল না। আমার আম্মুকে যতটা ভালোবাসি আমি আমার দাদিকে ঠিক অতটাই ভালোবাসতাম। আর কি বলবো, আপনারা সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার দাদির সব কবর আযাব মাফ করে দেয়, দাদিকে জান্নাতুল ফেরদৌস দান করে। আপনারা সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমাকে আল্লাহ পাক যতটুকু ভালো রাখছে আপনাদেরকে যেন আল্লাহ পাক তার চাইতে আরো অনেক বেশি ভালো লাগে। আর এই জায়গাটা এসে তো আমি পুরা আমার একটা স্বপ্নে এরকম একটা জায়গা ছিল যে বাংলাদেশের মতো ঘাস, বাংলাদেশের নদী।